আপনি যদি একজন cricket প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা প্রশ্ন ছুড়ে দেই, বাংলার cricket এর জন্য বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান কতটুকু দেশের জন্য হয়ে খেলেছে সেটা আপনার মূল্যবান মতামতটা প্রথমেই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার মতামত অনুযায়ী বাংলাদেশের cricket এ একজন অন্যতম খেলোয়াড়ের জায়গায় দখল করেছিলেন বাংলার অলরাউন্ডার সাকিব আল হাসান। শুধু সাকিব জাতীয় দলেই নয়, ব্যবসার ক্ষেত্রেও অলরাউন্ডারের খেতাবটা অর্জন করেছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আওয়ামী লীগের পাঁচাটা গোলামে পরিণত হয়েছে সাকিব আল হাসান আর অবসর নেয়া অন্যতম একজন ক্যাপ্টেন masrafe বিন মোর্তজা। যেখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ শেষ পর্যন্ত ঝাঁপিয়ে পড়েছে এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, সেখানে এখন পর্যন্ত কোনো প্রকার প্রতিবাদমূলক শোরগোলের চেষ্টা করতে পারেনি এই সকল খেলোয়াড়। বাংলার cricket অঙ্গনে আসলে তারা কতটুকু দেশের জন্য হয়ে খেলে সেটা সকলের কাছে প্রশ্ন। যদি বাংলাদেশের cricket এ ভালো কিছুই চাইতো তাহলে নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত সময় পার করতো না, শুধু টাকার পেছনেই দৌড়াতো না। একজন খেলোয়াড় বা একজন মানুষ ক্যারিয়ার সাফল্যভাবে গড়বে এটাই স্বাভাবিক, কিন্তু সে যেভাবে টাকার পেছনে দৌড়ায় সেটা আসলে cricket প্রেমীরা এভাবে কোনো কিছুই করতে পারে না। আজ পর্যন্ত বাংলাদেশ cricket এ যতগুলো ক্রিকেটার এসেছে এর মধ্যে সর্বকালের সেরা ক্রিকেটার ধরা হয় সাকিব আল হাসানকে। কিন্তু দেশের জন্য তিনি আসলে কতটুকু ভালোবাসা মায়া ত্যাগ করেছেন, বাংলাদেশ সরকার সদ্য সমাপ্ত হতে যাওয়া সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো প্রকার প্রতিবাদমূলক একটা শব্দ করতে পারেনি সাকিব বা masrafe বিন মোর্তজা। বাংলার cricket এ নতুন করে আরও একটা অধ্যায় গোছানোর জন্য সাকিবকে ডাকা হচ্ছে, কিন্তু আমরা বাঙালিরা, আমরা ছাত্ররা যতদিন বেঁচে থাকব আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকব যে দেশের বাহিরে থাকে, দেশের বাহিরে থেকেই নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত সময় পার করে, তার আর দেশে ফিরে বাংলাদেশের cricket আঙনে তাকে আর আমরা দেখতে চাই না। তার অনুপস্থিতিতে অন্য কোনো খেলোয়াড় আসুক সেটাই আমরা চাই। বাংলাদেশ cricket কে আর ধ্বংস করতে দেব না বা বাংলাদেশ cricket এর একটা অর্থ তার পকেটে যেন না ভরে সেদিকে সবাইকে সোচ্চার হবেন। বাংলাদেশ বিমানবন্দরে পা রাখার আগেই তাকে প্রতিহত করে দেশ ছাড়তে বাধ্য করতে হবে, সকলের কাছে এটাই অনুরোধ। একজন দেশদ্রোহী বা স্বৈরাচারী সরকারের পাটচাটা গোলামের কোনো জায়গা হতে পারে না বাংলার জমিনে। সবাই সচেতন থেকে সাকিবের বিরুদ্ধে প্রতিহত করবে, এটাই সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ।